গুড মর্নিং বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও স্টার্ট করলাম সুতপার বাড়ি থেকে আর সুতপার ছেলেকে নিয়ে। আজকে শুভ আর জিতের শিফটিং ডিউটি ছিল, দুই ভাই 10টা পর্যন্ত ডিউটি করলো। আর এখন আমার পালা, চলে আসলাম আমি ডিউটি করতে, সমস্ত বরণডালা সাজিয়ে নিয়ে। দেখো বাটিতে করে তেল, চিচিঙ্গা, বৃষ্টি পড়ছে, ছাতা, কাঁঠাল, ঝুড়ি, বটি নিয়ে এসেছি। বটিটা ভয়ের জ্বালায় আমি এখানে রাখতে পারিনি, এখানে ছিল যে দিদিটা থাকে রান্না করে, ওই দিদিকে বললাম তুমি শিগগিরই ঘরে লুকিয়ে দিয়ে আসো। আমি বটি তুলতে গেলে কেননা ও আমার কোলের মধ্যে লাফ দিয়ে উঠে পড়লো, তাহলে তো বিপদ হয়ে যাবে। তাই দিদি বটি সরিয়ে রেখে আসলো, আমি সবজি কাটার জন্য এলাম একবারে রেডি হয়ে, যাতে আমি চট করে কাজে চলে যেতে পারি। আর এই দুষ্টুটা শুভজিৎ আটকে রেখে গেছিলো তালা দিয়ে, স্নান ধান করে ওরা এনসিসিতে চলে গেছে। আমি এখন ঘর দুয়ার গুছিয়ে গাছিয়ে এলাম, এই যে চাবি নিয়ে খুলে দেখি ঠাকুর ঘরে ধুনো টুনো ফেলেছে, বেল্ট খুলে নিয়েছে, সব কিছু করে খাটে। একবার আমি আসার পরে একবার ঘরে উঠছে, একবার বাইরে উঠছে। ও দিদি তোমার ওই কাজ হয়ে গেছে সব? যখন যাবা আমাকে বলবো, আমি খুলে দেবো, খুব সাবধানে, কেন না ও বেরিয়ে চলে যাবে। আচ্ছা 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 আচ্ছা। এই দেখো এখন আমি কাঁঠাল নিয়ে এসেছি কাটবো বলে, আর ও এখন যা করছে, আর বেল্ট লাগাতে পারবো না তো, বেল্ট নিলেই ওইদিকে পালাচ্ছে, এমন চালাক। তুই আমার পেছনে এত লাগছিস, যদি আমি না চলে যাই। কই রে, যাচ্ছি না, ছাড়। মার খাবে এবার, মার ছাড়া আর কিছু নেই। এই কি হয়েছে, যাবো না বাড়ি, যাবো না? আচ্ছা যাবো না, চল চল চল, খাটে ওঠ, খাটে ওঠ। আচ্ছা বসলাম, চল চল। দেখো আমি যাতে না চলে যাই, ভাবছে কি আমি যদি আবার চলে যাই, সেই কারণে আমার ওড়নাটা টানতে টানতে নিয়ে চলে আসলো ঘরে। এবার বসছে চুপ করে। এ দেখো আমি ওই যে নিন্দা করছিলাম ওই দিদির সাথে যে ও ধুনো ফেলেছে, এই করেছে সেই করেছে, বেল্ট খুলেছে, তাই তেজ করে আমাকে বসিয়ে দিল। দেখো কত আবার ওড়নাটা নেয়। এই দেখো পুরো ওড়না নিয়ে চলে গেছে, যাতে আমি আর না যেতে পারি। বুদ্ধি তো আছে, ঘটে অনেক বুদ্ধি আছে। বাবুরা রেখে গেছে, আমি 3-4 বার এসে দেখে গেলাম, মাঝে মধ্যে সিগন্যাল দিচ্ছে, বুক থেমে থাকছে, বুক থেমে থাকছে। আমি ভাবলাম যাই আমার কাজ, আমার তো আর কেউ নেই বলো, কাজগুলো তো সেরে আসতে হবে। তবু আমি যার সঙ্গে কাজ করি তাকে বললাম যে একটু ওয়েট করো বর্ণিতা, ও বললো ঠিক আছে দিদি। তাই এখন সুতপার অপেক্ষায় বসলাম। দেখো মার খাবি তুই, দেখাবো ধুনো টুনো ফেলে কি করেছিস তুই। সেদিনকে একবার তোর মার ঝাঁটা আমি ভিডিও দেখেছিলাম, কি করেছিলি, ঝাঁটা ভেঙে সারা খাটে। ওড়না নিয়ে আমার আর ওড়না নেই নাকি? দেখছো একমাত্র শুভজিতের কাছে ঠিক থাকে, আর আমি তো বেশি একটা থাকি না। দেখো কালো। একটু সবজিটা কাটতে পারলেও হতো, কারণ আজকে শুক্রবার, বরমশাই আবার বাড়িতে থাকে না, সেই কারণে আমি সবজিগুলো নিয়ে আসলাম। তাও যদি না কাটতে পারি তাহলে রান্না করব কখন? তারপরে ডিউটি যাব, 3 ঘন্টা লাগবে এখনও। যদি ফুটো করেছিস রে। এই দেখো, ধুনোর কোটো নিয়ে গিয়ে সারা ধুনো ছটিয়েছে। ওই যে কোটো, আর ঢাকনা কোথায় গেছে তার কোনো হুঁশ নেই, দেখেছো? আর ওই যে দুষ্টুমি করছে।
চলে আসলাম বাড়িতে। দেখো কটা বাজে এখন, 12টা বাজতে, ওরে বাবা 12টা 10, উল্টো দেখছিলাম, 12টা 10। আর এই যে সেই সবজি সেভাবে ঘুরিয়ে নিয়ে আসলাম। এ দেখো তেল, সেই কাঁঠাল, সেই চিচিঙ্গা, বটি সব রিটার্ন নিয়ে আসলাম, পরে কাটবো। পার্টনারকে ফোন করলাম যে বেরাও, সুতপা চলে এসছে, এখন কাজে যাব। সকাল থেকে কি খেলাম কি করলাম সেটা তো দেখালাম না, রান্না ওগুলো কি করব জানি না, এখন কাজে বেরিয়ে পড়ছি, এসে দেখাবো তোমাদেরকে কি করব। বরমশাইকে তো মানে কিছুই তো বলিনি কি খেয়েছি, চলো রান্নাঘরে গিয়ে বলছি। এই দেখো তরকার ডাল ভিজানো, সবে আমি প্রেশার কুকারে সিটি মারতে যাব, আর এর মধ্যে জিৎ এসে বলছে 9টা 15 বাজে, এখনও কিছু খাবার করোনি, কী খেয়ে স্কুলে যাব? তখন আমি এইটা কড়াইয়ের মধ্যে ঢেলে রেখেই প্রেশার কুকারে কটা ভাত বসিয়েছিলাম, আলু সেদ্ধ ভাত। ওরা দুই ভাই খেয়ে গেছে, আর এটা সেভাবেই রয়েছে অর্ধেক ফোটা। আর এই কড়াইয়ে করে একটুখানি মাছের ডিম ভাজা রাত্রিরে ছিল, সেটা আবার একটু ভাজলাম, একটা ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভেজে ওর বাবাকে একটু ভাত পাঠিয়েছি, এখনও ফোন করিনি। এই হচ্ছে সকালের খাওয়া দাওয়া। শুভ খেয়েছে কালকের একটু পটল আলু তরকারি ছিল তাই দিয়ে ওর বাবাকে পাঠিয়ে দিলাম ভাত ভেজে, আর জিৎ খেয়ে গেল আলু সেদ্ধ। বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে গুছিয়ে খুব তাড়াতাড়ি করে সেরুর কাছে গেছিলাম। এই দেখো এটা নিয়ে আমাকে আসতে দিচ্ছিল না, যে যেতেই দেবো না, যেহেতু একটু দেরি করে গেছি, ওরা গেছে, আমি এগুলো সব গুছিয়ে গাছিয়ে গেছি, তাই রাগ হয়েছে। আর দেখো টুকি টুকি করে দিয়েছে, এটা অনেক দিনের নরম হয়ে গেছে, জাস্ট বৃষ্টি পড়ছিল, ছাতা নিয়ে যেতে পারবো না, তার জন্য গেছি। দেখো একদম গালের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে ভিজায় দিয়েছে একদম, আর টুকি টুকি করে দিয়েছে চার পাঁচ জায়গায়। ওর মা এসে আবার বকা দিচ্ছে কেন করেছি সেটা, আসলে সুতপার জিনিস করে না। আর আমি ভাবছি কি ছেড়েছি রুকে, তো অনেক পুরনো, তা ও শান্ত থাকলেই হবে। তো চলো ওটা ধুয়ে দেবো ওখানে পরে। আর এখন এই যে ব্যাগ রেডি করাই ছিল, ডিউটি বেরিয়ে পড়ি। চলো ও চাবি নেব, তারপরে তোমাদের সঙ্গে এসে দেখা করব। বাজে আর আমি বাড়ি আসলাম হন্তদন্ত করে ডিউটি করে, আর শুভজিৎটাও চলে এসেছে, এসে স্নান করে আমি বাইরে থেকেই দেখছি যে জামা কাপড় ধুয়ে দিয়েছে, জল টপ টপ করে পড়ছে। এবার তো রন্ধন বন্ধন করতে যাওয়ার পালা, আর রন্ধন বন্ধন করতে এসেওছি। দেখো এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েই বাইরে ফোনটা আনতে গেছিলাম, কড়াই দিয়ে ধোয়া ছুটে যাচ্ছে। এই দেখো তো দুই পাশে গ্যাসে বসিয়ে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি হয়। 2:30 বাজে এখন, বরমশাই চলে আসারও সময় হয়ে গেল। বোতলে তেলও নেই, আবার তেল কাটতে হবে।
কি করব বলো তো, এই যে মাছে হলুদ লবণ মাখিয়ে রাখলাম, আর দুই গ্যাস দুদিকে চালিয়ে দিয়েছি, দুই দিকে মাছ ভাজবো। এই দেখো দুই পাশে মাছ ভাজবো, তাড়াতাড়ি হয়ে যাবে। শুভজিৎকে বললাম একটুখানি মশলা করে দে, ওরা মশলা করে দেবে, আর উনানে ভাত বসিয়ে দেবো। তাহলে মাছটা হয়ে গেল, আর ওই চিচিঙ্গা কটা ভাজবো। এই হচ্ছে আমার কাজ। আপাতত করতে থাকি যাতে কিছু একটা দিয়ে ওদের খেতে দিতে পারি, সেটা হচ্ছে আমার উদ্দেশ্য। মাছ ভাজা হলেও তাও খেতে দিতে পারবো, কিন্তু ভাতটা তো দরকার। এই দুই গ্যাসে দুটো করলে উনানে ভাত হয়ে যাবে একা একাই। তো চলো রান্না করতে থাকি। ঘড়ির কাঁটা শেষের পথে, আর আমার হলো ভাত, আর এইদিকে হলো পটল দিয়ে মাছের ঝোল, আলু নেই। আর এদিকে হচ্ছে পিপুলের শাক, পেঁপে আর আলু দিয়ে, আর উচ্ছে ভাজা কড়কড়ে করে ভেজেছি। এখন বাজে 4:45। এদিকে হয়ে গেল চিচিঙ্গা ভাজা। চিচিঙ্গাটা ঠিকঠাক ভাজতে পারিনি, কেন মিক্সচার গ্রাইন্ডারটা হঠাৎ করে নষ্ট হয়ে গেল। ভোগান্তি থাকলে তো ভুগতেই হবে, তাই না? তো বাইরে শিলপুতো নিয়ে গিয়ে মশলা বেটে নিয়ে এলাম, তাই দেরি হয়ে গেছে। ঢেকে দিয়েছিলাম বলে এরকম কচুর শাকের মতো কাদা কাদা হয়েছে। তো ফাইনালি ভাত বেড়ে দিলাম। দেখো বড়মশাই এসে স্নান ধান করে বসে পড়লো খেতে। আর তিনজনের ভাত বেড়েছি, তিনজনের আসার অপেক্ষা। এখন আমি যাব স্নান করতে, তারপরে এসে খাবো।
কবে যেন বললে না যে অনিমেষ বাড়ি আইছে, কে যেন বললো না? ও মাসি তো বলেছিল।
হুম হুম এই এই ঘরের পাখাটা চালিয়ে দাও না, মশাই আমাকে খেয়ে ফেললো, খুব মশা।
যে সন্ধ্যার সময় তো এমনি মশা হয়।
তো বন্ধুরা মালা টালা গেঁথে কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে। কেন বলো তো, সেই যে সকালে তরকা রান্না করতে করতে জিতের ধাওয়াতে আমি পাগল হয়ে গেছিলাম, সেই তরকা আবার সেদ্ধ করে নিলাম আর একবার। তখন তো ভালো সেদ্ধ হয়েছিল না। আর কুটি কুটি করে একটুখানি আলু কেটে নিলাম, ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আর এই গুঁড়ি গুঁড়ি আলু ভেজে ডিম দিয়ে আদা লঙ্কা পেঁয়াজ সব কিছু কুচিয়ে দেবো। তারপর তরকাটা দিয়ে মাখো মাখো করে রেঁধে ফেলবো। আর এখান থেকে তেল ছুটে তোর গায়ে পড়লো, আমি তেলে ছাড়লাম আলু আর ছ্যাঁচ করে গিয়ে জিতের গায়ে পড়লো একটুখানি তেল, আর ও মুখ কালো করছে। তো চলো এই তরকাটা রান্না করে নিই, আর যা কিছু আছে ওই দিয়েই খাওয়া দাওয়া করবো, কারণ এটা তো নষ্ট হয়ে যাবে তাই। তো বন্ধুরা রাতের রান্নার সঙ্গে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলে যেও না। Tata, good night.